নমস্কার বন্ধুরা, আমি Jayasree, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের ছোট্ট রেসিপি dheki shak vaja। ঢেঁকি শাক উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি শাক এবং খেতে ভীষণ সুস্বাদু আর রান্না করতে খুব সহজ। আমি এখানে তিন আটি মতো ঢেঁকি শাক নিয়েছি। এর এই নরম নরম ডগাগুলো, এগুলোকে ওপর থেকে হাত দিয়ে ছোট ছোট করে একটু করে ছাড়িয়ে নিলেই হয়ে যায়, যে পর্যন্ত নরম ডগা থাকে আর নিচের দিকটা শক্ত থাকে সেটুকু আমরা বাদ দিয়ে দিই। আর একটা দেখাচ্ছি, দেখুন একদম নরম ডগাগুলো হয়, এগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে নেই। তবে আমি আজকে হাত দিয়ে ছাড়াবো না, একসাথে বেশ কয়েকটাকে নিয়ে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। ঢেঁকি শাক কিন্তু খুব ছোট ছোট করে কাটলে এর যে স্লিপারি ভাবটা সেটা শাকের স্বাদটাকে নষ্ট করে দেয়, সেজন্য একটু লম্বা লম্বা করেই রেখে দিতে হয়। সমস্ত শাকগুলোকে এবারে নিয়ে ধুয়ে নিচ্ছি। দু থেকে তিনবার জল বদলে বদলে এটাকে ধুয়ে নেব। আর এই শাকটি আপনাদের অঞ্চলে পাওয়া যায় কি না বা এটাকে আপনারা কী নামে চেনেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবারে গ্যাসের উপরে প্যান বসিয়ে এখানে তিন চামচ মতো তেল দিয়ে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন কুচি। রসুনটাকে কিন্তু লাল লাল হতে দেব না, একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি সমস্ত শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর এক চিমটে হলুদ আর কয়েকটা লঙ্কা কুচি। এবারে লবণ আর হলুদের সঙ্গে আর ফোড়নের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে, ফ্লেম কিন্তু একদম কমিয়ে দেওয়া যাবে না আর বেশি ফ্লেমেও করা যাবে না। শাকের নিজস্ব জলেই এটা রান্না হয়ে যাবে। আর এই রান্নার ক্ষেত্রে ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে পরে শাকের রঙটা কেমন শ্যাওলা হয়ে যায়, এর যে সবুজ রং সেটা থাকে না। মিনিট দুয়েক পর পর একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। ছ থেকে সাত মিনিট রান্না করবার পরে সমস্ত জল টেনে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এবারে প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর একটা কথা, ঢেঁকির শাকের সাথে কিন্তু কাসুন্দি খুব ভালো লাগে খেতে। একদিন এইভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।